ময়ূখরঞ্জনঘোষ কোথায় কুসুম, উনি ঘুরে খুঁজে বেড়াক। মামলার এমন গুঁতো হাইকোর্টে খেয়েছেন, এমন প্রত্যেকটা থানায় এমন মামলার গুঁতো খেয়েছে।
The entire court.
দুটোই বন্ধ করে দিতে হবে।
এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার, আর দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে secularism ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
ওর পাছার চামড়া তুলে দেওয়া উচিত। ওকে গলার, ওর বাড়িটা কোথায় জানা যদি যেত, ওর বাড়ি থেকে ওর বেরোনো বন্ধ করে দিতে হবে। ওর হাজার হাজার হিন্দু মুসলমান গিয়ে ওর বাড়ির সামনে বসে ওর বাড়ি থেকে বেরোনো ওকে বন্ধ করে দিতে হবে। এমনকি গ্রামে গঞ্জে যেখানে যেখানে এই আর বাংলার রিপোর্টাররা যাবেন, বেধড়ক মার দেওয়া শুরু করুন, ওদের একটা একটা করে মার দেওয়া শুরু করুন, ওদেরকে বন্ধ করুন। ওদের যদি আটকাতে না পারেন তাহলে বাংলায় দাঙ্গা আটকানো যাবে না।
আর রক্ষা নেই এই ভণ্ডের। যেকোনো মুহুর্তে গ্রেফতার হতে পারে বিতর্কিত রিপাবলিক বাংলার সেই অপপ্রচারকারী উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ। বিতর্কিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের গ্রেফতারি এখন শুধু সময়ের অপেক্ষা।
রিপাবলিক বাংলার অফিসের সামনে এই কারণেই আমরা বিক্ষোভ দেখাতে এসেছি। এখানে একটা দুরারোগ্য রোগে আক্রান্ত একটা রোগী এর মধ্যে বসবাস করছে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায় ৫০টিরও বেশি মামলা দায়ের হয়েছে তার বিরুদ্ধে। মুসলিম সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ ছড়ানো, ভারতীয় সংবিধান অবমাননা এবং পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক বিনষ্টের মতো গুরুতর অভিযোগে তার বিরুদ্ধে আদালতে রুল জারি করা হয়েছে। বাংলার সচেতন মহল আজ ক্ষোভ ফুঁসছে। পশ্চিমবঙ্গের সচেতন মানুষ আজ ক্ষুব্ধ। তীব্র প্রতিবাদ, বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি চলছে। kolkatahighcourt ইতোমধ্যে জারি করেছে রুল। কেন এই ভণ্ড সাংবাদিককে এখনও গ্রেফতার করা হয়নি? বিতর্কিত রিপাবলিক বাংলা চ্যানেলের এই উপস্থাপক বারবার hindumuslim বিভেদ সৃষ্টি করে গেছেন। secularism নিয়েও বিতর্ক, সংখ্যালঘুদের তিরস্কার এবং সাম্প্রদায়িক বিভাজন, সবকিছুর মূলে ময়ূখ রঞ্জন ঘোষ।
একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার, কাল দেশ থেকে বেরিয়ে যান।
যে চ্যানেল বলছে যে সেকুলার শব্দটা আজকে রেলিভেন্ট নয়, সে সেকুলার শব্দটা চলে যাবে, এই চ্যানেলের ডিরেক্টর সহ এই চ্যানেলের যারা সঞ্চালক, এদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং নেই কেন? কোন সাহসে দেশের এই সংকটের সময় দাঁড়িয়ে দেশের সংবিধানের ঘোষিত নীতিকে কেউ চ্যালেঞ্জ করেন?
ভারতীয় সংবিধানকে অপমান, দেশের মধ্যে সংখ্যালঘু মুসলিমদেরকে হেয় প্রতিপন্ন করে তাদেরকে তিরস্কার করা, পার্শ্ববর্তী দেশের সাথে সুসম্পর্ক বিনষ্ট করা, এমন কোনো অভিযোগ নেই যা এই বিতর্কিত সাংবাদিক করেনি।
পদার্থ যে ময়ূখরঞ্জনঘোষ এই বাংলাতে অশান্তি করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চক্রান্ত চালাচ্ছে।
কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ আর চুপ নেই। বাংলার প্রতিটি স্তরের মানুষ আজ একসঙ্গে। এই সাংবাদিকের বিরুদ্ধে সোচ্চার সকলেই। বিজেপির দালালি করা এই ময়ূখ রঞ্জন এখন সাধারণ মানুষের চোখে একজন দাঙ্গাবাজ উস্কানিদাতা। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মিথ্যা ও বানোয়াট বক্তব্য দিয়ে বরাবরই বিতর্ক সৃষ্টি করেছে সে। এখন বাংলার মানুষ দাবি করছে এই বিভেদ সৃষ্টিকারীকে দ্রুত গ্রেফতার করতে হবে।
ময়ূখরঞ্জনঘোষ বিজেপির দালাল এবং উগ্র সাম্প্রদায়িক একজন ব্যক্তি, যে সার্বজনীন মঞ্চ থেকে ভারতের সংবিধানকে আক্রমণ করে। ব্যক্তিগতভাবে মনে করি ময়ূখরঞ্জন ঘোষের আর একদিনও সাংবাদিক থাকার কোনো যোগ্যতা নেই। ওর নামে বহু এফআইআর হয়েছে, সেই কেসগুলো মহামান্য কলকাতা হাইকোর্টে চলছে। আমি মনে করি মহামান্য kolkatahighcourt ওর সাংবাদিক লাইসেন্সটাকে বাতিল করে দেবে।
পুরো টার্গেট আছে, যেই দিন আমার দলিজ, আমার দরবারে ওই আর বাংলার কোনো রিপোর্টার আসবে, তাদেরকে জুতো নিয়ে তাড়া করব আমি। কারণ বিশেষ করে আমার রাজ্যে, আমার দেশে দাঙ্গা লাগাবার মূলে হচ্ছে আর বাংলা।
ময়ূখরঞ্জন বিরুদ্ধে নয়, এটা সংবিধানের যারা বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে মামলা করেছে, সেটা বলুন। ময়ূখরঞ্জন কে? ও একজন কর্মচারী, ওর চ্যানেলের বিরুদ্ধেও কেস হয়েছে। কারণ এটা কি বলুন তো, ময়ূখরঞ্জন ময়ূখরঞ্জন ময়ূখরঞ্জন, ওই সারা মানে কি বলবো, মানে বাঁদরামো একটা হয় না চ্যানেলের যাত্রাপালার মতো, আর বাংলা চ্যানেলটা যাত্রাপালার রূপে পরিণত।
ভিডিওটি শেয়ার করুন, মতামত জানাতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন আমাদের বাংলার বার্তা চ্যানেলটিকে। সত্য জানুন, সত্যের পথে থাকুন। আল্লাহ হাফেজ।